আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সুস্থ এবং নিরাপদ আছেন। মিষ্টি কার না পছন্দের? আমি নিজেও ব্যক্তিগতভাবে একজন মিষ্টি লাভার। তাই আজ আমি চলে আসলাম দৌলত খান মধ্যবাজার খলিফাপট্টি জামে মসজিদে সংলগ্ন সদ্য উদ্বোধন হওয়া দৌলত খান খিদমা sweets and live বেকারিতে। আপনি এখানে পাবেন শতভাগ হালাল এবং নিরাপদ খাবার, যার মধ্যে রয়েছে স্পেশাল ছানার মিষ্টি, রসমালাই, ক্ষীরমালাই, সন্দেশ, চমচমের মতন বাহারি ধরনের মিষ্টি। আরও পাবেন এখানে আপনি special pizza, burger, roll, chicken fry, sandwich, শর্মার মতন মজাদার ও মুখরোচক খাবার। আরও আছে এখানে special bread, butter bread, butter roll এর মতন মজাদার মজাদার খাবার। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং মনোরম পরিবেশের কারণে আপনি যেমন এখানে বসে খাবার উপভোগ করতে পারবেন, ঠিক তেমনি আপনি আপনার প্রিয়জনের জন্য খাবার পার্সেল করে নিতে পারবেন। ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের সুদক্ষ কারিগর দ্বারা এখানেই খাবারগুলো তৈরি হওয়ার কারণে খাবারের মান ও স্বাদ অত্যন্ত অতুলনীয়। তাই আজই চলে আসুন আপনি এবং আপনার প্রিয়জনকে নিয়ে দৌলত খান খিদমা sweets অ্যান্ড লাইভ বেকারিতে। ধন্যবাদ।